শীর্ষাসন sirsasana উপকারিতা ও করার পদ্ধতি। শীর্ষাসন কি? শীর্ষাসন sirsasana হল একটি উল্টো যোগ আসন, যেখানে পুরো শরীর মাথার উপর ভারসাম্য রেখে উপরে তোলা হয়। একে হেডস্ট্যান্ড হেডস্ট্যান্ড বা যোগের রাজা কিং অব অ্যাসেনাস বলা হয়, কারণ এটি অসাধারণ শারীরিক ও মানসিক উপকারিতা প্রদান করে। শীর্ষাসনের উপকারিতা। এক, শারীরিক উপকারিতা। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। মস্তিষ্কে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করে। চুলের স্বাস্থ্যের উন্নতি করে। চুলের গোড়ায় রক্তপ্রবাহ বাড়িয়ে চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেরুদণ্ড ও কাঁধ শক্তিশালী করে। ঘাড়, কাঁধ এবং মেরুদণ্ডের পেশিগুলিকে শক্তিশালী করে ও নমনীয়তা বৃদ্ধি করে। হজমশক্তি বৃদ্ধি করে। অন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। হার্টের কার্যকারিতা উন্নত করে। শরীরের রক্তপ্রবাহের ভারসাম্য রক্ষা করে ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, মানসিক উপকারিতা। চিন্তা ও মানসিক চাপ কমায়। উদ্বেগ, দুশ্চিন্তা ও অবসাদ দূর করতে সাহায্য করে। ধৈর্য ও মনোযোগ বৃদ্ধি করে। মানসিক প্রশান্তি এনে মনোসংযোগ বাড়ায়। যোগ চর্চায় উন্নতি আনে। অন্যান্য কঠিন যোগাসন শেখার জন্য প্রস্তুতি হিসেবে কাজ করে।